وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে আলোচনা রাখলেন, প্রশ্ন করলেন, পরামর্শ নিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, ও ফেরেশতা মণ্ডলীরা, আমি এই জমিনের ভিতরে আমার খলিফা, আমার নায়েব, আমার উত্তরসূরি বানাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই জমিনের ভিতরে মানুষ বানাইতে চাই। সংক্ষিপ্ত কথা, সমস্ত ফেরেশতা এক বাক্যে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি মানুষ বানাইন না। ভাই বলছিল কি বলে নাই? ফেরেশতারা না করছিল না করে নাই? আপনারা কথা না করলে তো আমার বয়ান হবো না। আপনি মানেন বা না মানেন, যত সময় এই চেয়ারে আল্লাহ আমাকে রাখছে, আমি কিন্তু আপনাদের শিক্ষক। আপনি মানেন বা না মানেন, আর আমি যে বয়ান করি, আমি ক্লাসে, এই যে ওলামায়ে কেরাম এখানে আছে, ওলামায়ে কেরাম সব বসে আছে, এই যে কথাগুলো বলতেছি এগুলো সব মাদ্রাসার ভিতরে ক্লাসের ভিতরে পড়ানো হয়। তো আমি যে হাদিস, যে আয়াতগুলি আমি মাদ্রাসায় পড়াই, ওই কথাগুলোই আমি আপনাদের সম্মুখে রাখি। ডিফারেন্স কতটুকু? ক্লাসে সুর দেওয়া হয় না, নর্মাল ভাবে পড়ানো হয়, এনে অল্প নুন মরিচ না গাইয়া কয়, মানে নুন মরিচ না না গেলে তো আবার স্বাদ লাগে না, কথা ঠিক না? তো কথা কিন্তু নতুন কোনো কথা কই না, যেটা ক্লাসে পড়াই শুনে। তো আমার অভ্যাস হইলো ক্লাস করা। আমরা ক্লাসের সাথে সম্পর্কিত মানুষ, বক্তব্য জগতের সাথে সম্পর্কিত কম। তো আমরা ক্লাসে পড়াই, তখন ছাত্রদেরকে প্রশ্ন করি, তারা জবাব দেয়, এইভাবে আমাদের পুরা ঘন্টা ক্লাস চলে। স্কুলেও যে পড়ায়, শিক্ষকে যখন পড়ায় ছাত্রদেরকে বুঝায়, তখন প্রশ্ন করে না। এখন ছাত্র ছাত্রী যদি এবার করে থাকে, ক্লাস হব ক্লাস হব। এই জন্য মুহতারাম দোস্ত আজিজ, আমরা ক্লাসের মতো করে, ক্লাসে যেভাবে পড়ছি ওইভাবে ক্লাসের মতো করে মোহাব্বতের সাথে কথাবার্তার মাধ্যমে, হ্যাঁ নার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আর বাইরে যাবো। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। খারাপ পাইতেছেন না তো? আল্লাহ। তো বলতেছিলাম কি, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের সম্মুখে মানুষ সৃষ্টির কথা রাখলেন, সব ফেরেশতাকে আল্লাহ বানান যাবে না, মানুষ আপনি বানায়েন না। আল্লাহ কয় কেন মানুষ বানাইব না, কারণটা কি? ফেরেশতা জবাব দেয়, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি এমন সৃষ্টিজীব বানাইতে চাইতেছেন, এমন আপনি এমন মখলুক বানাইতে চাইতেছেন যে মখলুক জমিনের ভিতরে মারামারি কাটাকাটি হত্যা লীলা করবে। কথা তো মিছা কয় নাই, ফেরেশতা কি মিছা কথা কইছে? মারামারি মানুষ করে না নাই, ঝগড়া ফাসাদ করে না নাই, গালাগালি করে না নাই, মার্ডার করে না না। তাহলে ফেরেশতা তো মিছা কয় নাই। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর ফেরেশতা জানলো কিভাবে করে যে মানুষ মারামারি করব? আল্লাহ তো মানুষ এখনো বানাই নাই, ফেরেশতা কিভাবে করে জানলো যে মানুষ মারামারি করব? আসল ঘটনা হলো, এই পৃথিবীতে যে আমরা এখন আছি, আমরা যে বসবাস করতেছি, বৈশা আছি, যে ঘর বাড়ি রাস্তাঘাট আমরা বানাইছি, এই পৃথিবী আগে জিন্নাতের বসবাস ছিল। কার বসবাস ছিল? জিন্নাত চেনেন তো? জিন জাতি, ভূত। এখন একবারে সহজ করে বুঝাইছি। জিন্নাতের ভিতরে যেগুলা ভালো হেলাকে আমরা জিন কই, আর যেগুলা বদমাশ হেলাকে আমরা কই ভূত। তার মানে দুইটাই একই বস্তু, জিন আর ভূত একই বস্তু, জিন জাতি। বদমাশ বলে ভূত হয়, ভালো বলে জিন কয়। মানুষের ভিতরেও আছে না ভালো মন্দ সব আছে না নাই? সব মানুষ আল্লাহর ওলি, আবার সব কি বদমাশ? মিশে না, বেশি কি খারাপ? ওই জিন জাতির ভিতরেও বেশি ভূত আর কম ডি জিন্নাত ভালো। তো এই জিন জাতি যখন এই পৃথিবীতে ছিল, এদের অবস্থা ছিল এরা মারামারি কাটাকাটি করতে করতে পৃথিবীর অবস্থা একবারে বিনষ্ট করে ফেলা গেছে। তো ফেরেশতারা যেহেতু জিন্নাতের অবস্থা দেখছে, তাদের একটা অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতার মূলে কারণে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলছিলেন, আল্লাহ জিন জাতি আপনি বানাইছিলেন, এরা পৃথিবীতে এদেরকে আপনি বাসস্থান দিয়েছিলেন, এদেরকে আপনি এখানে রাখছিলেন, এরা মারামারি কাটাকাটি হুলস্থুল করে পৃথিবীতে বিনষ্ট করে ফেলাইছিল। আল্লাহ আপনি আবার আর এক মখলুক বানাবেন, এরাও তো এই যায় মারামারি কাটাকাটি করবে। কথা ঠিকই কইছিল না ফেরেশতা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায় দিলেন, ও ফেরেশতারা, আমি কেমন আদম বানাইতেছি, আমি কেমন মখলুক বানাইতেছি, মানুষ বানাইতেছি। আ'লামু মা লা তা'লামুন, এর অবস্থা, এর জ্ঞান বুদ্ধির ব্যাপারে আমি আল্লাহ যতটুকু জানি তোমরা ফেরেশতারা জানো না। এখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নিষেধ করা সত্ত্বেও আল্লাহ আদমকে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে ক্লাস আরম্ভ করলেন। জান্নাতের ভিতরে ক্লাস আরম্ভ করলেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা বিশ্বে যত বস্তু আছে সমস্ত বস্তুর নাম এবং তার গুণাবলী আল্লাহ নিজে শিক্ষা দিলেন। বলি সুবহানাল্লাহ। শিক্ষা দিলেন কে? কে শিক্ষা দিলেন? যে শিক্ষা দেয় তাকে কি বলা হয়? যে শিক্ষা দেয় তাকে কি কয়? শিক্ষক। কাকে শিক্ষা দিলেন? কাকে শিক্ষা দিলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তাহলে ছাত্রকে? বুঝতেছেন না? শিক্ষক আল্লাহ, ছাত্র আদম আলাইহিস সালাম। তাহলে বোঝা গেল কি, সর্বপ্রথম শিক্ষককে? সবাই বলেন, সর্বপ্রথম শিক্ষককে? সর্বপ্রথম ছাত্রকে? এই যে শিখা শিখির ঘটনা, এই ঘটনাটা ঘটছিল কোথায়? জান্নাতের ভিতরে। কোথায়? যে জায়গাটাতে শিক্ষা দেওয়া হয় তাকে বলা হয় বিদ্যালয়, স্কুল, মাদ্রাসা। তাহলে সর্বপ্রথম মাদ্রাসার নাম কি? সবাই বলেন, নাম কি? জান্নাত। কি হলো হুজুর নিয়ে এলো নাকি? আসলে আপনি কোনো অসুবিধা, এইটা এটা দেন না ছিল এমনি, কথা ঠিক না? এমনি দেন না ছিল। আমিও এলাম এক হুজুর বয়ান করতাম, সামান দিয়ে গেলে হ্যাঁ তখন অল্প মানে খারাপ খারাপ থাকে, মানে মনের ভিতরে তুমি কি হইলো কি হইলো এরকম একটা ভাব আসে, কথা হাসা না। আঙ্গুরে মা বোনরা একবার আপনারা তো ভালোই মাশাআল্লাহ আইসেনি নাকি কন, পাশে জায়গা হইতেছে না, অল্প অল্প খালি সবাই কইছি এরা কি করে তারা কাছাকাছি করে অল্প আগ বাইরে আসেন ইনশাআল্লাহ। যারা পিছনে আছে তাদেরকে বসতে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাফাসসাহু ফিল মাজালিস ইয়াফসাহিল্লাহু লাকুম। তোমরা মজলিসের ভিতরে অপর ভাইকে বসার জন্য জায়গা করে দাও, আল্লাহ তোমাদের জন্য জান্নাতে জায়গা করে দিবেন বলে সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে অনুরোধ করব, আমরা ইনশাআল্লাহ অল্প আগ বেড়ে আইসে আমরা পরে যারা আসছে তাদের জন্য জায়গা করে দিব ইনশাআল্লাহ। খারাপ লাগতেছে না তো? ঘটনা কি চলতেছে? আল্লাহ প্রথম শিক্ষক, আদম প্রথম ছাত্র, প্রথম মাদ্রাসার নাম জান্নাত। এখন এই এতটুকু আমরা সবাই জানি, কিন্তু অনেকেই আমরা এটা মনে করি যে আল্লাহ যে শিক্ষা দিছে শুধুমাত্র মনে হয় আদমকে শিক্ষা দিছে, ব্যাপারটা কিন্তু এমন না। কি হলো তো? দেখা যায়। আল্লাহু আকবার। তার মানে প্রত্যেকটা সবার ভিতরে দুই একটা এবার সাইজের থাকে, কথা হাসারা থাকে, আর ওটা থাকবই। তার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন সাহাবাদের যুগ, ওই মক্কা মদিনার ভিতরে খালি কি সাহাবাই আছিল না আবু জেহেলও আছিল? খালি তো সাহাবা আছিল না, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরকম আরো কিছু নেতা খেতা আছিল। তো রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে গেলেন, সাহাবাদের যুগ আরম্ভ হইল, তাবেঈনের যুগ, তাবে তাবেঈনের যুগ, তারপরে চলতে চলতে আজকে পর্যন্ত আছি আমরা, না কি করে? তো ইসলাম যেভাবে আজ পর্যন্ত চলতে চলতে এই পর্যন্ত আইছে, আবু জেহেলের যে বংশধর আছিল, আবু জেহেলের যে চেলাপেলা আছিল, তারা কি সব শেষ হয়ে গেছে দুনিয়ার থেকে? তাগরের ঘরে কুলাহান হইছে, তাহলে তাগরের ঘরে কুলাহান হইছে, তাগরের ঘরে কুলাহান হইছে, এটাও চলতে চলতে আজ পর্যন্ত আছে। তো যেমন পৃথিবীতে ইসলামের দিকে দাওয়াত দেনেওয়ালা মানুষ থাকবো, কোরআন হাদিস বলনেওয়ালা, কোরআন হাদিসের জলসা করনেওয়ালা মানুষ থাকবো, ঠিক তেমনি ভাবে কোরআন হাদিসের মজলিস নষ্ট করবার চাওয়া মানুষও থাকবো। তাহলে এটা রাগ করার কিছু। আবু জেহেলের মিশন ছিল একটা, আবু জেহেল, উতবা, সাহেব এদের একটা মিশন ছিল। কি মিশন ছিল? এরা তাদের চেলাপেলাদেরকে বলতো, আবু জেহেল তার চেলাপেলাদেরকে বলতো, এটা আল্লাহ কোরআনের ভিতরে আনছে, বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আবু জেহেল তার চেলাপেলাদেরকে বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলদের কথাটাকে কোরআনের ভিতরে নিয়ে আসলেন। আবু জেহেল তার সাথীদেরকে বলতো, তার চেলাপেলাদেরকে বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন তোমরা শুনবা না, এই কোরআন তোমরা শুনবা না, এই কোরআন তোমরা শুনবা না। ওয়ালগাউ ফীহি, আর যখনই কোরআনের মজলিস হবে, যখনই ধর্মসভা হবে, ওয়ালগাউ ফীহি, ওই জলসার ভিতরে তোমরা হাল্লা চিল্লা করো, ওই জলসাতে যায় ডিস্টার্ব দাও, ওই জলসাতে যায় হুলস্থুল পরিবেশ সৃষ্টি করো। লাআল্লাকুম তাগলিবুন, এমন সৃষ্টি করতে করতে, জলসা নষ্ট করতে করতে এমন হইতে পারে একদিন তোমরা বিজয়ী হয়ে যাইবা। কিন্তু আপনারাই বলেন, এই আবু জেহেলের দল যত তারা হুলস্থুল করুক না কেন, তারা কোনোদিন কি বিজয়ী হইতে পারবে? বিজয়ী হবেন কে? যারা ইসলামের পথে চলবে, আল্লাহ তাদেরকে আজ পর্যন্ত বিজয়ী করে আনছেন, কিয়ামত পর্যন্ত তাদেরকে বিজয়ী করবেন বলে ইনশাআল্লাহ। ইসলাম কোনোদিন পরাজয় হয়? হবে কোনোদিন? হয়ও নাই, হবেও না। কিন্তু হুজুর আমরা তো তাহলে মাঝে মাঝে মায়ের খাই, এটা খায় আঙ্গুরে দোষে। কথা হাসানা, মাঝে মাঝে যে আমরা খাই, এটা কার দোষে? আমাদের দোষে। আল্লাহ কইছে, কথা থেকে কথা আইসে না, আবার খারাপ পাইতেছে। আল্লাহ কয়।